পরিজন নিয়ে এসেছেন। পুরনো বন্ধুদের কাছে পেয়ে স্মৃতি রোমান্থন করছেন গ্র্যাজুয়েটরা।
সবার সাথে কথাবার্তা হচ্ছে, অনেক মানে একটা মিলন মেলার মতো আর কি। তো সবাই মিলে অনেক ভালো লাগছে আর কি, অনেক ভালো সময় কাটছে।
সমস্ত ছাত্রছাত্রীদের হই হুল্লোড় এবং আতিথেয়তা, তাদের কথাবার্তা খুবই সুন্দর।
আমাদের যে স্মৃতিচারণ, এই স্মৃতিচারণ আসলে এই এক রাত বা দুই রাতে করা সম্ভব নয়।
আমার ব্যাচের যে ব্যাচমেট, জুনিয়র, সিনিয়র সবার সাথে দেখা হচ্ছে, আসলে সেটা আসলে অনেক একটা মনোমুগ্ধকর একটা মুহূর্ত আমার জন্য।
সমাবর্তনে প্রধান বক্তা হিসাবে যোগ দিবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, বিশ্ববিদ্যালয়টির সাবেক অধ্যাপক, নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তার আগমনকে ঘিরে সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণ নিয়েছেন এসএসএফ। আমাদের পাহাড়ি অঞ্চলগুলোর নিয়ন্ত্রণ কিন্তু সেনাবাহিনীর হাতে। তারপর হলো আমাদের NSI, DGFI, lots of police, APBN এবং আরও যারা যারা আছে ড্রেসে এবং ড্রেস ছাড়া তারা বিশ্ববিদ্যালয় অলরেডি অবস্থান করছেন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে প্রায় 23,000 গ্র্যাজুয়েট অংশ নেবেন। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।